ডুমুর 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 চিংড়ি হেভি লাগে।
বাহ,
আর ডুমুর গাছটায় হেভি ডুমুর হয়েছে, কচি কচি ডুমুর এখন, আর বড় সাইজে।
হ্যাঁ হ্যাঁ, গাছটা বিশাল বড় গাছ, প্রচুর ডুমুর হয়ে আছে, কিন্তু ভিতর দিকে ধরা যাচ্ছে না।
কি আর করা যাবে, ডুমুর দিয়ে ডুমুর চিংড়ি বড় বড় দারুণ লাগবে।
কাটতে গেলে কেমন কষ্ট হবে বলো তো?
হলে তো তোমার হবে, আমার কি, আমি তো খাবো। হুম, অনেক পেরে নিয়েছি। চলো এবার এইটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে অনেকটা হবে, অনেক অনেকটা ডুমুর চিংড়ি খাবো। চলো।
ডুমুর তো খেতে সুন্দর লাগে, কিন্তু কাটতে অনেক কষ্ট। দেখুন আমি কিভাবে কাটছি। এই যে ডুমুরগুলোকে নিয়েছি, এই যেমন করে আলুর খোসা ছাড়ানো হয় ঠিক সেইভাবে ডুমুরের খোসা ছাড়িয়ে নেবেন, তাহলে আর বেশি ঝামেলা থাকবে না। এই যে এই যে খোসাটা নিয়ে নিলাম, আর বাদ বাকি যেটা পড়ে থাকবে সেটা ফেলে দেব। এই যে এটা ফেলে দেবো, আর এই যে খোসাগুলো নিয়ে নেব। এইভাবে ডুমুর কাটবে, তাহলে একটু তাড়াতাড়ি হবে। আরও একবার করে দেখাচ্ছি। এই যে যেমন করে আলুর খোসা ছাড়ানো হয় তেমন করে গায়ের খোসা কেটে নেব, আর বাদ বাকিগুলো ফেলে দেব। আর হলুদ জলে ভিজিয়ে রাখলে ডুমুরের যে কালো দাগটা উঠে যাবে। এই যে ডুমুরগুলোকে হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম কেটে, সেগুলো এবার আমি ভালো মতো করে ধুয়ে নেব, পরিষ্কার করে ধোবো। প্রেশার কুকারে দিয়ে আমি দু থেকে তিনটে সিটি দিয়ে নেব। সুন্দর সিদ্ধ হয়ে যাবে, রান্না করতে তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। এটা কিন্তু খুব উপকারী একটা সবজি, গ্রাম অঞ্চলে খুব ভালো পাওয়া যায়, কিন্তু আমাদের কিনে খেতে হয়। আমাদের পাশে একটা গাছ হয়েছিল, আগেই দেখিয়েছি, সেই গাছ থেকে তোলা হয়েছে। সামান্য পরিমাণে জল দিয়ে সিদ্ধ বসাবো। সিদ্ধ হতে থাকুক, সিটি পড়লে বন্ধ করব। ততক্ষণে চিংড়ি মাছগুলো একটু কেটে নেব। বাজার থেকে নিয়ে আসা হয়েছে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো একটু কেটে ধুয়ে নিই। সুন্দর চিংড়ি মাছগুলো পরিষ্কার হয়ে গেছে চিংড়ি মাছ।
দারুণ সিদ্ধ হয়ে গেছে। এবার মশলাগুলোকে রেডি করে নিই। টমেটো নিয়ে নিয়েছি, আদা নিয়ে নিয়েছি, লঙ্কা নিয়ে নিলাম। আর এদিকে আলু, পেঁয়াজ, রসুন, এবার এগুলোকে সুন্দর করে কেটে নিতে হবে। মশলাগুলো রেডি করে নিই।
কেটে কেটে জলে দিচ্ছ কেন?
পেঁয়াজ কেটে জলে যদি এইভাবে দিই না, তারপরে যখন কুচাবো চোখ জ্বালাটা কম করবে।
ও, এটাও টিপস,
এটাও একটা টিপস।
প্রচুর টিপস দিচ্ছে।
ডুমুর চিংড়িতে আলু দেবো। এই যে আলুগুলো আমি এরকমভাবে কেটে নিয়েছি। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে আলুটা বেশ ভালো মতো করে ভেজে নেব। সুন্দর করে আলুগুলোকে ভেজে নিয়েছি, সেই আলুগুলো এবার তুলে নিলাম। ফোড়নে গোটা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, এবার আগে থেকে বেটে রাখা যে মশলাটা ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি। লবণ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণে চিনি দিয়ে মশলাটা আমি ভালো মতো করে কষিয়ে নেব। চিংড়ি মাছ আমি কিন্তু আগে থেকে ভাজিনি, আমি ডাইরেক্ট মশলার মধ্যে দিয়ে কষাবো। এভাবে করে দেখবেন একবার, খেতে খুব সুন্দর লাগবে। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, সেদ্ধ ডুমুরগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো মতো করে কষাবো। ঢেকে কিছুক্ষণ রাখবো।
সবজি বেশ ভাজা ভাজা হয়ে গেছে, দেখুন তেলটাও ছেড়ে এসেছে। এই এই পর্যায়ে আমি জল দিয়ে দেব, অল্প পরিমাণে দেব, বেশি দেব না। কিছুক্ষণ হতে দেব। ডুমুর তো আগে থেকেই সিদ্ধ ছিল, আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। এই সময় জালটা একটু জোর কম রাখবো, বেশি জোরে দেব না। আলু সেদ্ধ হয়েছে কিনা একবার দেখে নিই, আর এই পর্যায়ে লবণটাও চেক করে নেব। এই যে আলু সিদ্ধ হয়ে গেছে, দেখতে কত সুন্দর হয়েছে। আমি কিন্তু কোনো রকম লঙ্কার গুঁড়ো অ্যাড করিনি, ঘরে যা মশলা থাকে তাই দিয়েই করেছি। সামান্য একটু লবণ লাগবে, আর একটু পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। এখনো বেশ পরিমাণ ঝোল আছে, একটু ঝোলটা কমাবো, বেশ গামাখা গামাখা হবে রান্নাটা, তাই আমি আর একটু ঢেকে হতে দেব। রান্না হয়ে এসেছে, আমি একটু শাহি গরম মশলা দিচ্ছি, এতে সুন্দর খেতে লাগে, গন্ধটাও সুন্দর আসে। এবার আমি নামিয়ে নেব। রান্না কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন।